বিয়ানীবাজারের চিকিৎসা সেবার মানকে সমুন্নত রাখতে বিগত 11ই মার্চ 2025 তারিখে যাত্রা শুরু হয় মা ও শিশু জেনারেল হাসপাতালের। উক্ত প্রতিষ্ঠানের উদ্বোধন পরবর্তী সময় হইতে অদ্যাবধি এক ঝাঁক বিশেষজ্ঞ ডাক্তারের সমন্বয়ে প্রতিষ্ঠানটি সুনামের সহিত সেবা দিয়ে যাচ্ছে। আমাদের রয়েছে অত্যাধুনিক প্রযুক্তিসম্পন্ন operation theatre, pathology সহ নানা কার্যক্রম। এই প্রতিষ্ঠানটির নির্মাণ কাজ চলাকালে বিয়ানীবাজার, বড়লেখা সহ আশপাশের এলাকার স্বাস্থ্যসেবা প্রদানকারী জননন্দিত কিছু সংখ্যক ডাক্তার মহোদয়গণের পরামর্শ ও উপদেশমূলক নির্দেশনা নিয়েই আমরা যাত্রা শুরু করি। এখন পর্যন্ত সুনামের সহিত চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। স্বাস্থ্যসেবা বিষয়টি আসলে খুবই স্পর্শকাতর। কোনো স্বাস্থ্যসেবা প্রদানকারী প্রতিষ্ঠান সেবায় নিয়োজিত টিম সর্বদা চেষ্টা করে তার সাধ্যমতো সেবা প্রদানের, কিন্তু এর মধ্যে দুর্ঘটনা ঘটে যায়। তেমনি একটি দুর্ঘটনা বিগত কিছুদিন আগে মা ও শিশু জেনারেল হাসপাতালে ঘটেছে, যা সম্বন্ধে আপনারা যারা মিডিয়ার সাথে আছেন আপনারা সবাই অবগত এবং বিয়ানীবাজারে অনেকেই বিষয়টি অবগত হয়েছেন। আমরা উক্ত ঘটনার ভুক্তভোগী রোগী ও তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং আমাদের পক্ষ থেকে বিয়ানীবাজারের গণ্যমান্য ব্যক্তিবর্গের সমন্বয়ে বিষয়টি সমাধানের পর্যায়ে রয়েছে। কিন্তু অনলাইন মিডিয়ার কল্যাণে গতকাল আমাদের প্রতিষ্ঠানকে নিয়ে বিয়ানীবাজারের চিকিৎসক পরিষদের পক্ষ থেকে কুরুচি ও ইঙ্গিতপূর্ণ একটি বক্তব্য প্রদান করে, যা অত্র প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট সকলের সম্মানহানি বলে আমি মনে করি। উক্ত বক্তব্যের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাই। আমরা বিশ্বাস করি বিয়ানীবাজারের ডাক্তারগণ ও সকল সরকারি বেসরকারি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান সুনামের সহিত স্বাস্থ্যসেবা প্রদান করে যাচ্ছেন, কিন্তু ইঙ্গিত করে দুই চারটি হাসপাতালের সেবার মান ভালো বলে অন্য প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করা আদৌ কি সমীচীন? অত্র প্রতিষ্ঠান পরিচালনার অনুমতির জন্য কিছুদিন আগেও আমাদের এখানে civil surgeon sir এসেছিলেন, উনি এসে পরিদর্শন করে গিয়েছেন এবং আমাদেরকে পজিটিভলি উনি কিছু উপদেশও দিয়ে গেছেন, আমরা সেগুলো আবার সমাধান করেছি। পাশাপাশি আমরা একটি হাসপাতাল পরিচালনার জন্য স্বয়ংসম্পূর্ণ যা যা দরকার আমাদের সব কিছু আমরা সম্পন্ন করেছি এবং এতে যাচাই বাছাইয়ের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ চাইলে আবারও আসতে পারে, আমরা সেটার জন্য প্রস্তুত আছি।
তবে আমার একটা জিনিস খুব খারাপ লাগছে, আমাদের যারা এখানে পরিচালক মহোদয় আছেন, তারা আমার সাথে শেয়ার করেছেন যে বেনামি প্রতিষ্ঠান বলতে আমাদেরকে যে ইঙ্গিত করে যে কথাটা বলা হয়েছে, আসলে বেনামি প্রতিষ্ঠান কি সেটা আমরা বোধগম্য নয়। বিষয়টি খুবই দুঃখজনক। প্রিয় উপস্থিতি, আপনাদের মাধ্যমে অবগত করছি, অত্র প্রতিষ্ঠান উদ্বোধনকালীন সময় হইতে আমরা বিয়ানীবাজারের চিকিৎসক পরিষদকে বারবার যোগাযোগের মাধ্যমে অত্র প্রতিষ্ঠানে ডাক্তার সহ চিকিৎসা সেবার মান পরিদর্শনের জন্য মৌখিক ও লিখিতভাবে আমরা আমন্ত্রণ জানাই। কিন্তু দুঃখের বিষয়, আমরা বারবার চেষ্টা করে আমরা ব্যর্থ হয়েছি। ওনারা আমাদের ডাকে সাড়া দেননি। কেন দেননি সেটা ওনারাই ভালো জানেন। আমরা বিশ্বাস করি যারা দীর্ঘদিন এই এলাকায় চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন, আপনারা সবাই ওনাদেরকে চেনেন এবং বিয়ানীবাজার, বড়লেখা, জুড়ী, জকিগঞ্জ, গোলাপগঞ্জের অনেক মানুষ এই ডাক্তার পরিষদের সাথে সংশ্লিষ্ট বা এই ডাক্তারি সেবার সাথে যারা সংশ্লিষ্ট তাদের কাছে চিরঋণী, কারণ ওনারা আছে বলেই চিকিৎসা সেবার জন্য হুট করে সিলেট, ঢাকা যেতে হচ্ছে না। বিষয়টি আমি শ্রদ্ধা ভরে দেখছি। আমাদের হাসপাতালের বেশিরভাগ বিনিয়োগকারী কিন্তু প্রবাসী, আপনারা বিষয়টা জানেন এবং আপনাদের অনেকের সাথে হয়তো পরিচয় আছে। তো প্রবাসী যারা, তারা এই দেশে বিনিয়োগ করেছেন এবং তারা কিন্তু এই বিয়ানীবাজারকে বিভিন্ন দেশে তারা রিপ্রেজেন্ট করে। তারা একটা উদ্যোগ নিয়েছেন এই এলাকায় যাতে মানুষ চিকিৎসা সেবা পাচ্ছে, এটাকে যাতে আরও বেগবান করা যায়, সেটার জন্য তারা উদ্যোগ নিয়েছেন। এটার সাথে আমি হয়তো সহযোগিতা করেছি মাত্র। এই জায়গাটা যাতে নষ্ট না হয়, আপনাদের মাধ্যমে আমি সেটা সহযোগিতা চাচ্ছি। আর যদি এরকম বিনিয়োগকারী যারা বিয়ানীবাজারেরই সন্তান, তারা যদি এমন পরিস্থিতি যদি ফেস করতে হয়, তাহলে ভবিষ্যতে এলাকার উন্নয়নের জন্য স্বাস্থ্যসেবা বলেন, শিক্ষা বলেন, বা আরও যে মানুষের যে মৌলিক যে পাঁচটি চাহিদা আছে, সেই চাহিদার জায়গা থেকে যারা এখনও দান করে যাচ্ছেন, সেবা করে যাচ্ছেন, সহযোগিতা করে যাচ্ছেন, এই জায়গাটা বন্ধ হয়ে যাবে। তো আপনাদের মাধ্যমে আমি বিয়ানীবাজারবাসীকে জানাতে চাই, আপনারা যারা এই সমস্ত কাজে এগিয়ে আসতেছেন, তাদেরকে সহযোগিতা করুন এবং মিডিয়ার ভাইদের অবস্থান এখানে সবচেয়ে বেশি। আপনারা হচ্ছেন সমাজের দর্পণ, আপনাদের আয়না দিয়েই এই দেশের মানুষ, এই এলাকার মানুষ কিন্তু সমাজকে দেখে, দেশকে দেখে, জাতিকে দেখে এবং আত্ম উন্নয়নের পথ খুঁজে পায়। সুতরাং আপনারা এই বিষয়গুলো একটু সবাইকে জানাবেন এবং সঠিকভাবে জানাবেন।
আমাদের প্রতিষ্ঠানে আপনারা ওই বিগত নিউজগুলো শুনছেন এবং আপনারা হয়তো নিউজ করেছেন যে আমাদের এখানে ভুয়া ডাক্তাররা চিকিৎসা দিচ্ছে। আমি আমাদের এখানে যে ডাক্তারগণ আছেন, আমি একটু নাম বলছি। অধ্যাপক ডাক্তার মনোরঞ্জন সরকার, উনি জালালাবাদ রাকিব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতালের সহযোগী অধ্যাপক, সার্জারি বিভাগে। ডাক্তার তানোয়ার ইসলাম চৌধুরী, উনি একজন ইউরোলজিস্ট এবং সার্জারির ডাক্তার। ডাক্তার অনুপম দাস, উনি একজন শিশু সার্জারি বিশেষজ্ঞ এবং সার্জন। ডাক্তার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, উনি কার্ডিওলজিস্ট, কার্ডিওলজি বিশেষজ্ঞ। ডাক্তার অনিকেত বর্মা, উনি আমাদের এখানে প্র্যাকটিস করছেন, রিসেন্ট ওনার বিসিএস হয়ে গেছে। ডাক্তার রবিউল আলম রবিন, উনি অন কোর্সে আছেন, কিন্তু আমাদের এখানে প্র্যাকটিস করছেন। উনি আছেন শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে, ফাইনাল ফেজে আছে, তো সামনে কোর্স কমপ্লিট হয়ে যাবে। ডাক্তার সিরাজাম মুনিরা। বিয়ানীবাজারে আপনারা জেনে থাকবেন, রাত্রে 11টা 12টার পরে কিন্তু কোনো সার্জন মিলে না, গাইনি সার্জন। এবং মফস্বল উপজেলা বা উপজেলা পর্যায়ে আবাসিক গাইনি সার্জন রেখে একটা হাসপাতাল পরিচালনা করবে, এটা দুঃসাধ্য বিষয়। আর সেটাকে বিয়ানীবাজারের এই জনগণ, বিয়ানীবাজারের উদ্যোক্তারা এই দায়িত্বটা হাতে নিয়েছে। আপনারা একজন আবাসিক সার্জন পাচ্ছেন মা ও শিশু জেনারেল হাসপাতালে, কিন্তু বলা হচ্ছে যে সবাই ভুয়া ডাক্তার। ডাক্তার তোফায়েল আহমেদ, উনি হচ্ছেন নবজাতক শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ। ডাক্তার মোহাম্মদ জামিল ইসলাম, উনি হচ্ছেন মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ। তারপরে ডাক্তার, এই মুহূর্তে আমাদের আরএমও হিসেবে আছেন, আবাসিক মেডিকেল অফিসার হিসেবে আছেন ডাক্তার ওবায়দুর রহমান আরিফ, ওনারও রিসেন্ট বিসিএস সুপারিশপ্রাপ্ত হয়ে গেছেন, পোস্টিংয়ের অপেক্ষায় আছেন। এই যে ডাক্তারগুলো, আপনারা একটু দয়া করে আপনারা একটু নিজেরা একটু যাচাই বাছাই করবেন। এখন অনলাইন মিডিয়ার যুগ, মানুষকে ভুল বুঝিয়ে, ভুল পড়িয়ে কিন্তু আসলে কিছু করা যায় না। আপনারা চাইলে অনেকগুলা সোর্স আছে এগুলো যাচাই বাছাই করার জন্য। আপনাদের মাধ্যমে যাদের প্রশ্ন যে ভুয়া ডাক্তার, আপনারা একটু যাচাই বাছাই করে দেখেন এবং বিষয়গুলো নিয়ে মন্তব্য করবেন আমি বলে আশা করি। আমি মনে করি, প্রিয় উপস্থিতি ও আপনাদের মাধ্যমে বিয়ানীবাজারের কাছে জানতে চাই, সহকারী অধ্যাপক সহ যে ডাক্তারগণ এখানে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন, তারা যদি মলম বিক্রেতা হয়, গতকালকের নিউজ আপনারা দেখেছেন, বলা হয়েছে যে মলম বিক্রেতা, তাহলে যারা বিশেষজ্ঞ ডাক্তার নয় কিন্তু চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন, তারা কি বিক্রি করে বিয়ানীবাজারে? আমার বোধগম্য নয়। বিষয়টা আপনাদের কাছে ছেড়ে দিলাম এবং বিয়ানীবাজারবাসীর বিবেকের কাছে ছেড়ে দিলাম, আপনারা এটা যাচাই করে দেখবেন।
আর বিশেষজ্ঞ ডাক্তার, প্রথমে একজন ডাক্তার এমবিবিএস পাশ করার পরে উনি বিএমডিসি রেজিস্ট্রেশন প্রাপ্ত হয়, তার মানে উনি একজন রেজিস্টার্ড ডাক্তার। এখন একজন এমবিবিএস ডাক্তার যদি রেজিস্টার্ড ডাক্তার হয়, একজন বিশেষজ্ঞ ডাক্তার রেজিস্টার্ড ডাক্তার না। প্রশ্নটা আপনাদের কাছেই দিলাম, আপনারা যাচাই করবেন। এরপরেও আমি আপনাদের মাধ্যমে এই বিয়ানীবাজারবাসীকে একটি বিষয় জানাতে চাই, বিয়ানীবাজার চিকিৎসক পরিষদ সহ যারা বিয়ানীবাজারের সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সাথে টিম ওয়ার্কের মাধ্যমে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন, সবার কাছে আমি জানাতে চাই, আপনারা আসুন, দেখুন, প্রয়োজনে পরামর্শ দিন। কারণ প্রতিষ্ঠান মাত্র শুরু, ভুলে শুদ্ধে আমরা শুরু করেছি, আমরা এই জায়গা থেকে আরও উত্তরণ করতে চাই। আপনাদের পরামর্শ পেলে আপনারা যারা মিডিয়ার সাথেও আছেন, যারা সমাজের বিবেকবান ব্যক্তি আছেন, যারা সম্মানিত ব্যক্তি আছেন, সবার কাছে সহযোগিতা চাই, আপনারা আসুন, পরামর্শ দিন। বিয়ানীবাজারবাসীকে আরও সুন্দরভাবে যাতে অত্র প্রতিষ্ঠান চিকিৎসা সেবা আমরা দিয়ে যেতে পারি। প্রিয় সাংবাদিক ভাইদের মাধ্যমে একটি কথা পরিষ্কার করতে চাই, মা শিশু জেনারেল হাসপাতালের উদ্বোধনের তারিখ হইতে এখন পর্যন্ত আমরা কিন্তু এমবিবিএস ও বিশেষজ্ঞ ডাক্তার দ্বারাই পরিচালিত হচ্ছি। বারবার একটি কথা মিডিয়ার মাধ্যমে আসে, আপনাদেরকেও পার্সোনালি হয়তো শেয়ার করে বা বিভিন্ন জায়গায় বলা হয়, গতকালকে অলরেডি বলা হয়েছে এটা ডিএমএফ ডাক্তার দ্বারা পরিচালিত হচ্ছে। আমি আবারও বলছি, উদ্বোধন থেকে এখন পর্যন্ত 1 ঘন্টার জন্য এখানে এমবিবিএস ডাক্তার ছাড়া পরিচালিত হয়নি। আমি ডিএমএফ নুরনবী রাজু, আমি এখানে প্র্যাকটিসও করি না, এখানে চিকিৎসা সেবার কোনো বিষয়ের সাথে আমার কোনো হস্তক্ষেপ নাই। আপনারা নাম পরিচয় গোপন রেখে আপনারা এসে যাচাই করে দেখতে পারেন। আপনাদের কাছে আমার এই দাওয়াত থাকলো। আমি একজন উদ্যোগী হয়ে এখানকার কিছু মানুষজন যখন বিল্ডিং ভবনের মালিক যিনি করিম সাহেব, ওনার একটা স্বপ্ন ছিল যে এটাকে হাসপাতাল করবে। উনি ফ্রান্স প্রবাসী, সরি, স্পেন প্রবাসী। তো উনি যখন এই বিষয়টা নিয়ে ব্র্যাক ব্যাংকের ম্যানেজার রইসের সাথে যখন কথা বলছিল, তখন রইস আমার খুব পরিচিত বন্ধু, আমার সাথে শেয়ার করে। তখন আমি যখন আলোচনা করি, তখন করিম ভাই বলছে যে আমাদের এখানে বিদেশি অনেকেই আছে যারা বিনিয়োগ করতে চায়, আপনি যেহেতু আপনার মাধ্যমে আরেকটা প্রতিষ্ঠান বড়লেখা হয়েছে, তাহলে আপনি যদি উদ্যোগ নেন, আমরা আপনার সহযোগিতার মাধ্যমে একটা হাসপাতাল করবো। জাস্ট আমি সহযোগিতা করেছি। আর সহযোগিতা করতে গিয়ে আমি তো একজন স্বাস্থ্যকর্মী, আপনারা যারা ডাক্তার সমাজ আছেন, আমি তো স্বাস্থ্যসেবার সাথে সংশ্লিষ্টতা আমার আছে। আপনারা যখন আসবেন, আমি তো আপনাদেরকে স্যার বলবো, আপনাদেরকে আমরা স্যার বলবো। কিন্তু এমনও তো প্রতিষ্ঠান আছে যেখানে স্বাস্থ্য বিভাগীয় কারো সম্পৃক্ততা নাই, সেখানে কিন্তু আপনাদের যারা ডাক্তার আছেন আপনাদেরকে স্যার বলে না, ভাই বলে। তাহলে আমরা তো আপনাদের সম্মানটা বুঝি, সেই জায়গা থেকে আমাদেরকে তো স্নেহের দৃষ্টিতে দেখে আপনারা সহযোগিতা করতে পারেন। আমি আশা করব এই জায়গাটা আপনারা আর একটু সহজভাবে দেখবেন, তাহলে বিয়ানীবাজারবাসী আরও সুন্দর সেবা পাবে। আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব, আমরা সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করব। আমরা চেষ্টা করব বিয়ানীবাজারবাসী যাতে ছোটোখাটো কোনো বিষয় নিয়ে যাতে সিলেট পর্যন্ত চিন্তা করতে না হয়। আপনাদের মাধ্যমে আরেকটা জিনিসও জানাই, আমরা এখানে মর্চুয়ারির ব্যবস্থা করেছি। একজন মানুষ, কারণ এই এলাকা প্রবাসী অধ্যুষিত, কারো বাবা মা বা সিনিয়র সিটিজেন যারা মারা যাচ্ছে, আস্তে আস্তে দেখা যায় যে এই লাশকে রাখা লাগে সিলেটে গিয়ে, সেটা আমরা এখানে ব্যবস্থা করেছি। আপনারা আরেকটা জেনে খুশি হবেন, আমাদের এখানে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা আছে, আমরা জেনারেটর ব্যবস্থা রেখেছি। আমরা এখানে 15 কেভি সোলার আইপিএস এর আমরা ব্যবস্থা রেখেছি, সোলার প্যানেল দিয়ে, যেটা বিয়ানীবাজারের সর্ববৃহৎ সোলার প্যানেল, যাতে মানুষ একটা মিনিটের জন্য যাতে বিদ্যুৎ বিভ্রাটে যাতে না পড়ে, চিকিৎসা সেবা যাতে ব্যাহত না হয়। আর কি কি করলে আমরা এই বিয়ানীবাজারে যারা এই উদ্যোগ নিয়েছেন তারা আরও সুন্দরভাবে সেবা দিতে পারবে, আপনাদের পরামর্শ চাই, সহযোগিতা চাই, ভালোবাসা চাই। আর গুজবে কখনোই কান দিবেন না। কোনো কিছু যদি আপনাদের মাধ্যমে প্রশ্ন আসে, দয়া করে একটু আসবেন, চায়ের দাওয়াত থাকলেও এসে দেখে যাবেন। তারপর যদি আপনাদের মনে হয় যে লেখা দরকার, আপনারা লেখেন, আমাদের কোনো আপত্তি থাকবে না, আমাদের কোনো বক্তব্য থাকবে না। শেষে আমি কবি রবি ঠাকুরের দুটি লাইন বলে আমি শেষ করব, যে উনি বলেছিলেন যে, "দেখি নাই যাহা দুই নয়নে, বিশ্বাস করি না গুরুর বচনে।" তো নিজ চোখে এসে দেখেন, বুঝেন, এরপরে মন্তব্য করেন, পরামর্শ দেন আমরা কিভাবে আরো ভালো করতে পারি। আবারও বলবো বিয়ানীবাজার ডাক্তার পরিষদকে, আপনারা আসেন, আমরা প্রয়োজনে আবারও আপনাদের কাছে যাব, সহযোগিতা করেন। এই এলাকার মানুষদেরকে যাতে আর ঠকতে না হয়, যাতে তারা আরও ভালো সেবা নিতে পারে আপনাদের মাধ্যমে, এই প্রতিষ্ঠানের মাধ্যমে, এই আশাবাদ ব্যক্ত করছি। গতকালকে মিডিয়ায় যে অভিযোগগুলো আমাদের দৃষ্টিগোচর হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে যে এই হাসপাতালে চিকিৎসা সেবা দেওয়া হয় না, এখানে বিশেষজ্ঞ ডাক্তার নাই, ডিএমএফ দ্বারা পরিচালিত হচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যা ছিল। এবং অনুমোদনের বিষয়টা নিয়ে কথা হয়েছে। তো আমাদের এখানে সিভিল সার্জন মহোদয় এসে আমাদের এটা পরিদর্শন করে গেছেন এবং ইন্সপেকশন ডান এবং আমাদের সন্তোষজনক আমাদের সব কিছুই আছে এবং যত ধরনের কাগজপত্র ডকুমেন্টারি দরকার সেটা আমরা রেডি রেখেছি। এবং আরেকটা বিষয়ে এখানে ইয়ে করা হয়েছে যে এখানে চিকিৎসা, এখানে কোনো চিকিৎসা সেবাই হয় না, মলম বিক্রি করা হয়। তো বিশেষজ্ঞ ডাক্তাররা মলম বিক্রি করে, এটা যদি বিয়ানীবাজারের ডাক্তার পরিষদ সহ যদি সবাই মনে করে, তাহলে এটা নিয়ে আসলে আমাদের কোনো বক্তব্য নাই। আপনারা যারা সুশীল সমাজ, আমি এর আগেও বলেছি, আপনারা বিষয়গুলো যাচাই বাছাই করেন। আমরা ওপেন সোর্স, আমরা এখানে তালিকা অনুযায়ী আমরা তথ্য দিয়ে দিচ্ছি, আপনারা এটা একটু যাচাই করে দেখবেন। আসলে নাম মেনশন করা বলতে যে ইঙ্গিতপূর্ণ, সরাসরি বলা হয়েছে ডিএমএফ। এর আগেও এই বছরেরই 12ই মার্চ আমার নাম সহ মেনশন করে আরেকটি সংবাদ সম্মেলন করেছিল ডাক্তার চিকিৎসক পরিষদ, এবং এখনও বলা হয়েছে ডিএমএফ দ্বারা পরিচালিত হচ্ছে। পাশাপাশি মানে ইঙ্গিত করে বলা হয়েছে যে কিছুদিন আগেও সেখানে একটি শিশু মারা গেছে, এটা তো আপনারা সবাই জানেন। তো ইঙ্গিত করে বলা আর নাম বলার মধ্যে আর খুব বেশি আসলে পার্থক্য থাকে না, এবং এটা স্পষ্ট। বিগত এই কিছুদিন আগে কথাটা বলা হয়েছে যে মানে রিসেন্টলি ঘটেছে, রিসেন্টলি তো একটা ঘটনা এবং যেটা বিয়ানীবাজারে খুব আলোড়ন সৃষ্টি করেছে, আপনারাই নিউজ করেছেন। আর তারা তো কেউ ধরেন আমাদের এখানে আসলে আসে না, আমরা অনেকবার ইনভাইট করেছি, তারা আসে না। না দেখে আমি এটা বিশ্বাস করি যে তারা আসলে এই কোনো ভুলের মধ্যে আছেন অথবা কোনো ভুল ইনফরমেশন মিসগাইড করা হচ্ছে চিকিৎসক পরিষদকে। এটা আমি বলবো না যে কোনো দোষের কিছু। ওনারা স্বচক্ষে এসে দেখলে আসলে বিষয়গুলো আসলে এইরকম আর থাকবে না, প্রশ্নগুলো পরিষ্কার হয়ে যাবে। এই হাসপাতালে আসলে স্পেসিফিক আমি কোনো পোস্ট হোল্ড করছি না, আমি জাস্ট সবাই সার্বিক সহযোগিতা করছি সবার সাথে, যাতে প্রতিষ্ঠানটা, যেহেতু ওনারা সবাই এখানে প্রবাসী এবং নন মেডিকেল পারসন, তো আমার কাছে মনে হচ্ছে যে এখানে যারা ডাক্তাররা আসবে তারা তাদের যাতে সম্মানটা ঠিক থাকে, এটার জন্য আমি তাদেরকে সহযোগিতা করি। এটা আমাদের এই যারা পরিচালক মহোদয় আছেন এবং এখানে এই চেয়ারম্যানের, এই আমাদের দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে আছেন মুজিব ভাই এবং ব্যবস্থাপনা পরিচালক হিসেবে আছেন জামাল ভাই, আর পরিচালক অর্থ হিসেবে আছেন আমাদের আলফাজ ভাই এবং বর্তমানে ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক হিসেবে আমাদের শাকিল ভাই সহ আছেন। ওনাদের সম্মতিতে এবং ওনাদের এই অনুপ্রেরণায় আমি জাস্ট আপনাদের সাথে সামনে বসছি। বিষয় কারণ হচ্ছে যে বিয়ানীবাজারের যারা চিকিৎসা সেবার সাথে জড়িত তার এই সবাই না, ধরেন এখানে স্থানীয় ডাক্তারদের মধ্যে অনেকেই বিভিন্ন ক্লিনিকের সাথে হয়তো জড়িত আছে। আমি এটা খারাপ বলি না, কারণ ক্লিনিকের সাথে ডাক্তারই তো জড়িত থাকবে, জড়িত থাকলে ভালো। তো ইন্টেনশনালি আসলে তারা, আমি এটা এখনো বিশ্বাস করি যে তারা আসলে শুনে বলতেছে সবকিছু। আমি বলবো না তারা জেনে বলতেছে, যদি জানতো তাহলে আসলে একজন ডাক্তারের মুখ দিয়ে এরকম কথা আসলে আসার কথা না। তো আমি বলবো যে আপনারা সমাজের বিবেক, আপনাদের কাছে নিরাপদ একটি জীবন, আপনারা এই জায়গা থেকে যে কেউ একটা কথা বলে দিতে পারে, কিন্তু একজন সমাজের একজন চিকিৎসক হয়ে যেন তেন কথা মুখ দিয়ে আসলে এভাবে বের করা কতটুকু আসলে আমি বুঝি না। তবে আপনারা একটু, এই এলাকার মানুষই তো, এই যে যারা এখানে চিকিৎসা সেবার জন্য এই প্রতিষ্ঠানটা করছে, এটা তো এই এলাকারই মানুষ, আপনারাও এই এলাকার। একাধিক প্রতিষ্ঠান হলে সুবিধা হলো যে এখানে মানুষ আরো সহজে যাতে চিকিৎসা সেবাটা পায়। সেক্ষেত্রে আপনারা যারা মিডিয়াতে আছেন, যারা ডাক্তার আছেন, যারা মাস্টার আছে, যারা সমাজকর্মী আছে, যারা এনজিও কর্মী আছে, আপনারা সবাই সহযোগিতা করবেন, যাতে আমি বলবো যে শুধু মা ও শিশু জেনারেল হাসপাতাল না, এখানে স্পেশালাইজড আরও যাতে হাসপাতাল হয়, যাতে এলাকার মানুষ মানে চিন্তা করার আগে যাতে সিদ্ধান্ত দিতে পারে যে আমার তো একটা প্রতিষ্ঠান আছে, আমাকে সিলেট যেতে হবে না, ঢাকা যেতে হবে না। হ্যাঁ, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে প্রতিষ্ঠান কেন্দ্রিক, মানে কাউকে পিছিয়ে, কাউকে বদনাম করে এই সুনাম কামানো হচ্ছে, চিকিৎসা সেবার মান নিয়ে প্রতিযোগিতাটা হওয়াটা উচিত না। আমি তো বারবার একটা কথাই বলছি, এটা হচ্ছে যে মনে অনেক কিছুই চলে আসে এই ঘটনার প্রেক্ষিতে, সে একমাত্র সৃষ্টিকর্তা ভালো জানে। বিয়ানীবাজারবাসী সেটা একটু আপনারা বিবেক খরচ করে দেখবেন যে এটা আসলে ওই যে আমরা উদ্বোধন থেকে এখন পর্যন্ত, কারণ উদ্বোধন হয়েছে 11ই মার্চ, 12ই মার্চ সাংবাদিক সম্মেলন হয়েছে, আপনারা জানেন বিষয়টা, এবং সেখানেই কিন্তু ইঙ্গিত করা হয়েছে এবং আমার নাম উল্লেখ করে বলা হয়েছে। তো আমরা যখন কোনো রুগীর চিকিৎসা সেবার জন্য, এমনও হয়েছে যে আমরা রুগী ছেড়ে দিছি, আমরা এখান থেকে ডাক্তারকে ফোন করলে ডাক্তাররা বলে যে আপনারা এই স্থানীয় সমস্যা সমাধান করেন। আসলে কি সমস্যা সেটা আমি নিজেও জানি না। বুঝতেই তো পারতেছেন যে আমরা এখানে প্র্যাকটিস করতে আসি, আপনারা ওইটা সমাধান করেন, তারপরে আমরা আসবো। দেখেন, একই ডাক্তার মা ও শিশু জেনারেল হাসপাতালে আসবে না, কারণ এটার নেপথ্যে বা এটার উদ্যোগে সহযোগিতা করেছে ডিএমএফ নুরনবী রাজু। আপনারা আরেকটা খবর আপনাকে বলছি, এটা হচ্ছে যে বড়লেখায় হলি লাইফ স্পেশালাইজড হসপিটাল যেটা, ওটা আমার সহযোগিতায় প্রতিষ্ঠিত। ওই ডাক্তার এবার সেখানে যাচ্ছে, কিন্তু মা ও শিশুর কথা বলে না করে দিচ্ছে। প্রশ্নটা আপনাদের কাছে, আপনারা এটা বিবেচনা করবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম শাকির, বিয়ানীবাজার মা ও শিশু হাসপাতাল জেনারেল হাসপাতাল বর্তমানে ভারপ্রাপ্ত দায়িত্বে আছি। আমি আমাদের বিয়ানীবাজারের যারা সর্বোচ্চ স্পেশাল যারা ডাক্তার যারা আছেন, ওনাদেরকে অনুরোধ করবো, প্লিজ আপনারা আমাদের হসপিটালে আসেন, কারণ আমরা আরও গত কয়েকবার আপনাদের কাছে, আপনাদের শরণাপন্ন হয়েছি। আমাদের কাছে এটাই যে একটা বিশ্বাস কাজ করে যে যেহেতু আমাদের এখানে কোনো ডাক্তার জড়িত না, হ্যাঁ, প্রথম অবস্থায় যখন ওপেন করার পর থেকে জড়িত ছিলেন না, আমাদের এটাই বিশ্বাস ছিল যে হয়তো আমরা সবাই ডাক্তার, যাই হোক যারা পজিশনে থাকেন, সবাই আমাদের ভাই, কেউ আমাদের বোন, কেউ আমাদের বড় আপু যারা আছেন, আমরা ইনভাইট করেছি। কিন্তু এখানে আমার প্রশ্ন হচ্ছে ওনাদের কাছে, বিয়ানীবাজারের ডাক্তার সমিতি কি কোনো একটা জায়গায় রেস্ট্রিক্টেড? কারণ যখনই আমরা ইনভাইট করতে গেছি তখন আমাদেরকে মেসেজ দেওয়া হয়েছে যে এই 20 কিলোমিটারের মধ্যে কোনো জায়গায় কোনো ইনভলভমেন্ট হওয়া যাবে না অন্যান্য হসপিটালের ক্ষেত্রে। ওটা it's okay, আমরা এটা মেনে নিলাম। তাই বলে কি আমরা কি ওনাদের কাছ থেকে এই সেবাটা পেতে পারি না? ওনাদের কি কোনো জায়গায়, আমি যতটুকু জানি একজন ডাক্তার হিসেবে, যে কোনো জায়গায় যে কোনো প্লেসে ওনারা সর্বদা প্রস্তুত থাকেন, ইভেন ওনাদের যখন ওদের ডিউটি ছাড়াও। তো আমরা কি আমাদের বিয়ানীবাজারে যারা আমরা বর্তমানে যারা দায়িত্বে আছি, আমরা তো সবাই আমাদের এই এলাকারই সন্তান, আমরা মানুষের সেবার জন্য এটা করেছি। আমরা বাইরে থেকে আমরা অন্য কাউকে রিক্রুট করার আগে আমরা অবশ্যই চাইবো যে আমাদের এখানে ওনারা আসেন। আর এখন এই পর্যন্ত যা ভুল বোঝা হচ্ছে, আমি এটাই বলবো, যা অপপ্রচার হচ্ছে আমাদের বিরুদ্ধে, আমি ওদেরকে ইনভাইট এটাই বলবো যে আপনারা প্লিজ আমাদের হসপিটালে আসেন। আসার পরে যেহেতু আমরা এখানে আসি, আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে, আপনারা আমাদের বড় ভাই, সো ওনাদের কোনো মতামত থাকলে যদি কোনো কারেকশন করা লাগে আমরা অবশ্যই করব। তারপর আপনারা আসেন, আমাদের এটা যদি কোনো আপনাদের কোনো ক্ষেত্রে আমাদের পক্ষ থেকে আপনারা যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, তার জন্য আমরা বিয়ানীবাজার মা ও শিশু হাসপাতালের পক্ষ থেকে আমরা অত্যন্ত সমবেদনা জানাচ্ছি। আমরা চাচ্ছি যে আপনারা আসেন, প্লিজ আমাদের এখানে ভিজিট করেন। আমরা এই বিষয়ে বিয়ানীবাজার যারা গণ্যমান্য ব্যক্তিগণ আছেন ওনাদেরকে অবহিত করছি। আর দেখেন, আমাদের এখানে প্রায় 70 থেকে 80 জন কর্মী এখানে কাজ করে, এরাই কিন্তু বিয়ানীবাজারের সবাই। এই প্রতিষ্ঠান হওয়ার পর থেকেই এই যে যা ছেলেরা বলেন বা মেয়েরা সবাই কিন্তু এখানে, আমার কাছে অনেক সময় অনেক রিকোয়েস্ট আসে যে হ্যাঁ, আমার এখানে কাউকে কি নেওয়া যাবে। এখানে একটা কর্মক্ষেত্র তৈরি হয়েছে বিয়ানীবাজারবাসীর জন্য। আর আমি এটাই যে thank you জানাই আমাদের যারা প্রবাসী, যারা এখানে আমাদের এখানে ইনভেস্ট করছে এই জায়গায়, ওনারা কিন্তু এখানে ইনভেস্ট না করলেও পারতো, কারণ এখানে মানুষজন বেশিরভাগ ক্ষেত্রে বিদেশগামী হয়ে যাচ্ছে। সো ওনারা যে ইনভেস্ট করছে এই আশায় যে আমরা বিভিন্ন মানুষদেরকে সেবা দিতে পারবো, শুধুমাত্র এই আশা নিয়ে ওনারা এই জায়গায় সাপোর্ট দিচ্ছেন। কারণ আপনি যখন বিজনেসটা দাঁড় করাবেন তখনই না আপনি প্রফিটে যেতে পারবেন। এর আগে এত টাকা ইনভেস্ট করে এই প্রতিষ্ঠানটা দাঁড় করানো সবাই কিন্তু সাহস করে না। তো আমি ওনাদেরকেও ধন্যবাদ জানাই। আর বিয়ানীবাজার যারা প্রিন্ট মিডিয়া বা যারাই আছেন, আমি আপনাদেরকেও ধন্যবাদ জানাই যে আপনাদের সার্বিক সহযোগিতা যদি থাকে আমাদের সাথে সবসময়, ইনশাল্লাহ আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।